দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, অপপ্রচার ও সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আমিন শিল্পাঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের নেতৃত্বে কেন্দ্রীয় যুবদলের সভাপতি মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নয়ন ইসলাম ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর এবং চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় মিছিলটি ওয়ার্ডের বেলতলা এলাকা থেকে শুরু করে মোহাম্মদনগর, বায়েজিদ থানা প্রাঙ্গণ, আনন্দবাজার হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। Enamul Haque Liton, Progoti twenty four T V.